মাত্র 2.5 বিঘা জমি আর কুঁড়ে ঘর থেকে কয়েক বছরের মধ্যে রাতারাতি কোটিপতি হয়ে যান শেখ জিন্নার আলী। পূর্ব বর্ধমানের রায়নার সেই কোটিপতির বাড়িতে হানা দেয় ইডি, যা দেখে হতবাক হয়ে যান গ্রামের বাসিন্দারাও। তিনি তৃণমূল নেতাদের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। কলকাতায় অফিস রয়েছে। মাঝে মধ্যে গ্রামে এসে গরিবদের দান করতেন জিন্নার। তার বাড়িতে ইডি হানা দেখে হতবাক স্থানীয় এক প্রতিবেশী।
বলো।
গ্রামের সবার সাথে ভালোবাসা
এখন কি সম্পত্তি টম্পত্তি কেমন আছে?
এখন কি
সম্পত্তির কথা সেরকম বলতে পারবো না।
আগে কেমন অবস্থা ছিল? অবস্থা কেমন ছিল ভাই?
অবশ্য মিডল ক্লাসে।
হুম।
এখন
এখন সম্পত্তির কথা কী করে বলবো আমি বলো দিন?
এখন কি বাইক নিয়ে আসতো?
এই ঘর বাড়ি তো দেখছে না।
বাইক নিয়ে আসতো না কিসে?
হ্যাঁ, বাইক আসতো, চার চাকাও আছে।
কটা যাচ্ছে বলছে?
একটাই নিয়ে আসা দেখেছি তো।
বলছি, আজকে কি ইডি কোনো বাড়িতে কারা এসছে জানেন?
হ্যাঁ, ইডি ডিপার্টমেন্টই এসছে বলছে তো।
আচ্ছা, বাড়ি কি ঘিরে রেখেছে?
কলকাতায় শাখা, হ্যাঁ, বাড়ি চারিদিক থেকে ঘিরে ওরা সার্চ করছে।
কোথায় কোথায় বাড়ি আছে ওর?
হ্যাঁ,
বাড়ি কোথায় কোথায় আছে?
বাড়ি এখানেই বাড়ি আছে, আর কোথায় কলকাতা অফিস আছে, যেসব কাজে আছে
কলকাতা অফিস আছে।
কলকাতা কোথায় অফিস আছে?
সেটাও সঠিক জানি না আমি। বলবো কলকাতাতে অফিস আছে নয় নাকি আছে, যা কিছু আছে।
হুম।
কিন্তু আসা যাওয়া করে।
হুম।
হ্যাঁ, পরবকালে আসে, এমনিতে তো ভালোই দান ফানও করে গরিব মানুষ করে।
দান ধান করে।
জিন্নার বিরুদ্ধে ঠিক কী অভিযোগ? জানা গিয়েছে, জিন্নার জাতীয় অ্যান্টি ট্রাফিকিং কমিটির চেয়ারম্যান। তার বিরুদ্ধেই প্রতারণার অভিযোগ। অভিযোগও যেমন তেমন নয়। ইডি অফিসার সেজে এক ব্যবসায়ীর কাছ থেকে 1.5 কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠেছে। অভিযোগ পেয়ে অভিযুক্তের রায়নার বাড়িতে ইডি হানা দেয়। জানা গিয়েছে, নিজেকে ইডি আধিকারিক পরিচয় দিয়ে এক বালি ব্যবসায়ীর কাছ থেকে 1.5 কোটি টাকা প্রতারণা করেছেন তিনি। ইডির কাছে এমনই অভিযোগ করেছেন সেই ব্যবসায়ী। অভিযোগ পেয়ে বুধবার পূর্ব বর্ধমানের রায়না থানা এলাকার খেমদা গ্রামে হাজির হন ইডি আধিকারিকরা। সেখানে জিন্নার আলীর প্রাসাদোপম অট্টালিকা ঘিরে ফেলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এরপর বাড়ির ভিতরে তল্লাশি করে ইডি। তৃণমূল নেতাদের ভাঙিয়ে কি তিনি কোটি কোটি টাকা প্রতারণা করতেন?
কারণ এই শেখ জিন্নার আলীর সঙ্গে একাধিক শাসক দলের নেতাদের ছবি রয়েছে সোশ্যাল মিডিয়ায়। bardhaman উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, জামালপুরের বিধায়ক অলোক মাঝি, কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনওয়াজ, মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী, তৃণমূল নেতা কাজল শেখ সহ একাধিক নেতার সঙ্গেই খোশ মেজাজে থাকার ছবি রয়েছে জিন্নারের। আগে মাটির বাড়ি ছিল, এখন পাকা বাড়ি হয়েছে। একটি সংস্থায় কাজ করতো জানতাম, তবে এত টাকা কি করে পেত তা জানি না, বললেন এক প্রতিবেশী।
এখন মোটামুটি বিঘে 7-8 জমি হয়েছে। আগে ছিল বিঘে 5-7 জমি ছিল ওদের।
হুম
এবারে কেনাকাটা তো প্রায়ই হচ্ছে ওদের।
হুম
এবার কেনাকাটা এবার কোত্থেকে করছে কী জানবো বলুন, আমরা ছাপোষা মানুষ নাকি বলুন।
হুম। ওর গাড়ি বা পাকা বাড়ি কি প্রথম থেকেই ছিল?
না না, কাঁচার বাড়ি ছিল, ওই যে জয়েন্টে ছিল।
হুম
ওরা তো তিন মানে
হুম।
ওর বাবার তিন ভাই, ওই তিন ভাইয়ের মধ্যে সব আলাদা হয়ে গেছে, নিজের নিজের বাড়ি। ওই তো।
পার্টি করতো, কোনো পার্টি করতো?
না না, পার্টি করতো না ও, স্কুল লাইফ থেকেই বাইরে।
আর রিসেন্ট তোমরা কিছু রাস্তার ধারে জমি জায়গাও কিনেছে।
হ্যাঁ, এরা জমি জায়গা কিনে।
হ্যাঁ। তো আপনার কি বলে পরিচয় দিত, কি বলতো,
কি না?
হ্যাঁ,
কি বলতো, কি করি, কি বলতো?
আগে বলা বলি কি পরিষ্কার কথা, বাইরে একটা সংস্থায় কাজ করতো এই হিসেবে। এবার কী থেকে কাজ করছে, কি কোথা থেকে আসছে পয়সা, ইনকাম সোর্সটা কী, সেটা আমরা কি বলুন বলুন।
একের পর এক শাসক দলের নেতাদের সঙ্গে জিন্নারের ছবি স্পষ্ট প্রমাণ করছে তাদের সঙ্গে দহরম মহরম রয়েছে জিন্নারের। প্রতারণার কোটি কোটি টাকা কি তৃণমূল নেতাদের ভাগ দিতেন জিন্নার? উঠছে প্রশ্ন। Madhyom bureau report.